তো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাই গুড মর্নিং। তো তোমাদের গুড মর্নিংটা কেমন হলো অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে? আর আজকের গুড মর্নিংটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল আটটা, আর আজকের ব্লগটা শুরু করছি আমি সকাল আটটা থেকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন সকালের নতুন আর একটা ব্লগ তোমাদের জন্য। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেউ কিন্তু বন্ধুরা স্কিপ করে যেও না, ঠিক আছে? ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে দেখো। আর যারা আমার চ্যানেলের নতুন নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তো সকালটাই যে শুরু করলাম একদম ভিজে জামা কাপড় মেলা থেকেই শুরু। যেহেতু এই জামা কাপড়গুলো না বন্ধুরা আমি কালকে কেচেছিলাম, আর কাচতে একটু দেরি হয়ে গেছিলো বলে জামা কাপড়গুলো কিন্তু শুকোয়নি। আর এখন বিশেষ করে কি বলো তো, শীতের দিনের রোদ তো অতটাও কিন্তু রোদের তাপ নেই। আর এই যে কাচতে একটু দেরি হয়ে গেছিলো, আর বাড়িতে তো সেরকম মানে সকালবেলাটা যেটুকুনি একটু রোদ পড়ে, একটু বেলা হয়ে গেলে কিন্তু আর ততটা রোদ থাকে না। আর কি বলো তো, রোদের তাপটাও থাকে না, ওই জন্য মানে জামা কাপড়গুলো কালকে পুরো আর শুকায়নি। তো সকাল সকাল ওই জন্য আগে জামা কাপড়গুলো মেলে দিলাম। সকাল সকাল বলতে উঠেছি কিন্তু আমি ওই সাতটা নাগাদ। তো উঠে সব মানে উঠোন বাড়ি ঘর ঝাড় দেওয়া, ঠিক আছে, তারপরে হচ্ছে বাসন টাসন যেগুলো ধোয়া থাকে সব কমপ্লিট করেছি। চা করে চা খেয়ে নিয়েছি, ছেলে টিউশন চলে গেছে, আর আমি আমার কাজে লেগে পড়েছি। তো চলো বাইরে জামা কাপড়গুলো তো মেলে দিয়ে আসলাম, এসে দেখো ঘরে কিন্তু বিছনা টিছনা সবই পড়ে রয়েছে। তো এইগুলোও কিন্তু এবার সব গুছিয়ে ফেলতে হবে ঝটপট করে। আর আবার ছেলে এসে স্কুলেও যাবে, সেগুলোও রেডি করতে হবে, মানে ওর ড্রেস ট্রেসগুলো সব রেডি করে রাখতে হবে। তো ভাবলাম যে না, বিছনা টিছনাগুলো সব তুলে নিই কমপ্লিট করে একবারে, তারপর হচ্ছে বিছনা টিছনাগুলো তুলে নিয়ে ছেলের খাবার বা স্কুল ড্রেস ফ্রেস সব রেডি করে রাখবো। তো এই যে বিছনাটা মানে আর এখন এতটাই ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, আমি তো লেপ অনেক কদিন আগেই নামিয়ে ফেলেছি, কিন্তু কি বলো তো লেপের সঙ্গে বলে পারি না, এই একটা যা সমস্যা, মানে এতটাই ভারী হয় লেপ, মানে একা তুলতে পারি না জানো তো। তো যাই হোক আমি এভাবেই ভাঁজ করে মানে পায়ের দিকটাতে রেখে দিই এরকম লম্বা করেই, আমার বেশ ভালো লাগে জানো তো এইভাবে রাখতে। তো এভাবেই রেখে দিই। এই যে চলো বিছনাটা পুরো গুটানো রেডি, আর জানলাটাও আমি খুলে দিয়েছি, বেশ একটু হালকা হালকা ঝিরঝিরানি রোদ ঢুকছে। তো চলো বিছনা টিছনা তুলে রেখে জলের বোতলগুলো সব ব্যাগে রেখে দিয়েছি। জল সব মানে বোতলগুলো ফাঁকা হয়ে গেছে, জল ভরতে হবে, তো বোতলগুলো আমি সব ব্যাগে গুছিয়ে রেখে দিয়ে চলে এলাম দেখো মাছ কিনতে। তো আজকে একদম সকাল সকালেই আমি মাছটা নিয়ে নিয়েছিলাম, একদম সকালে ছেলে পড়তে যাওয়ার আগেই আজকে মাছটা নিয়ে নিয়েছিলাম। তো ওই ধরো না ছেলে সাড়ে ছটার সময় পড়তে গেছে, তখনই মাছটাও পেয়ে গেছিলাম। তো ওকে রাস্তায় এগিয়ে দিতে গিয়ে মাছটাও পেয়ে গেলাম। তো তোমাদের সঙ্গে যে শেয়ার করবো তখন আমি ফোনটাই নিয়ে যাইনি তো রাস্তার দিকে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। তো যাই হোক, আজকে আমি না ছেলের পছন্দে একটু মাছ নিলাম। তো ছেলে বলল, মা চিংড়ি মাছটা নাও, বড় বড় মানে গলদা চিংড়ি ছিল। তো যাই হোক, অনেক দিন ধরেই বলছিল, তো আজকে দেখেই বলে যখন প্রাইভেটে আর কি যাচ্ছিলো, তো বলে মা মাছ চিং গলদা চিংড়ি মাছটা নাও, অনেক দিন ধরে বলছি তোমার। তো যাই হোক, বাড়িতে যারাই থাকে, যা যতজনই সদস্য থাকে তাদেরও কম বেশি পছন্দ অপছন্দ সবটাই একজন মাকেও দেখতে হয় বা একজন স্ত্রীকেও দেখতে হয়, তাই না? যেমন ছেলে মেয়ের আবদারও মাঝে সাঝে মেটাতে হয়, তেমনি সংসারে যারা যারা থাকে তাদেরও ছোটোখাটো আবদার মাঝে মাঝে কিন্তু আমাদেরকেই মেটাতে হয়। এটা হচ্ছে বলতে পারো আমরা বাড়ির বউদের একটা গুরু দায়িত্ব বলতেই পারো। কেন সবার পছন্দ অপছন্দর খেয়ালটাও যেমনি আমাদের রাখতে হয়, কারো কোনো ছোটোখাটো শখের খেয়ালটাও তেমনি আমাদেরকেই কিন্তু রাখতে হয়, তাই না? এই যেমন আজকে আমাকে আমার ছেলে বললো মানে মাছ মানে এই যে গলদা চিংড়ি মাছ খাওয়ার কথা, তো যতই মানে হিসেব করে চলি না কেন তাও মাঝে মাঝে না ছেলে মেয়ের ছোটোখাটো আবদারগুলো কিন্তু রাখার চেষ্টা করি। যেমন আজকে ছেলের আবদারটা না রেখে আমি পারলাম না, তো ওরাও তো মানে বুঝতে পারে, কম বেশি বোঝে, তো সব সময় তো সব রকমের আবদার করেও না, ঠিক আছে? তো সেই জন্য আজকে যখন বললো আমি না দুবার আর ভেবে দেখিনি যে ঠিক আছে একদিনে তো। তো জানি মানে আমাদের সব সংসারে মানে সত্যি কথা বলতে বন্ধুরা, দিন আনা দিন খাওয়া সংসারে সবসময় সব ইচ্ছেও আমরা পূরণ করতে পারি না চাইলেও, আর সবসময় সব আবদারও সবারটা মেনে নেওয়া যায় না, এটা একদম সত্যি কথা। তো যাই হোক, আজকে ছেলের পছন্দে একটু মাছ কিনলাম, ছেলে ইচ্ছেতেই করলাম। তো যাই হোক চলো, মাছটাই যে কাটা হয়ে গেছে, আর তার সাথে একটা ছোট্ট মাছের রুই মাছের মাথা নিয়ে নিয়েছিলাম। তো আর ওই যে চিংড়ি মাছ, তো চলো মাছগুলো তো কাটা হয়ে গেলো, আর মাছের মাথাটাও আমি কেটে নিয়েছি। তো অনেক কদিন ধরে ফ্রিজে না আমি শালগম এনে রেখে দিয়েছি, তো অনেক কদিন ধরেই ভাবছিলাম যে একটু মাছের মাথা দিয়ে শালগম তরকারি করবো, সেই জন্য তো আজকে পেলাম, ওই জন্য ছোট্ট একটা মাথা নিয়ে নিলাম। তো যাই হোক, মাঝখানে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। তো মাছ কেটে এসে ছেলেরটা সব রেডি করে ছেলেকে ম্যাগি করে দিলাম, ও খেয়ে স্কুলে চলে গেল। তারপরে দেখো আমি কিন্তু রান্নাবান্নার জোগাড় যন্ত্র করতে বসে গেছি। রান্নাবান্না বলতে ওই যে চিংড়ি মাছ, মাছের মাথা তো নিয়ে নিয়েছি। তো এখানে এই যে আমি ফ্রিজ থেকে হচ্ছে শালগম তারপরে হচ্ছে সব বার করে নিয়েছি। তো এই যে চলো তরকারিগুলো এখানে বসে বসে কুটে নিই, সব কোটা বাছা করে একবারেই রান্নাটা কিন্তু আমি বসিয়ে দেবো। তো চলো এগুলো রেডি করে নিলে কি ঝটপট করে হয়ে যাবে। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সাড়ে দশটারও বেশি বাজে। ছেলে স্কুলে চলে গেছে, তো ছেলে দশটা পনেরোতে বেরিয়েছে, আর এখন সাড়ে দশটা ওরকমই বাজে, কি সাড়ে দশটার একটুখানি বেশি বাজে। তো যাই হোক, এবার হচ্ছে দেড়শুতে গুছিয়ে গেছি আমি রান্নাটা করি। তো রান্না বান্না করেও তো কাজ শেষ নেই, তাই না বলো? এবার হচ্ছে ঘর দুয়ার মোছা, স্নান করা, পুজো দেওয়া, এই করতে করতে কিন্তু সেই বেলা একটা দেড়টা কিন্তু হামেশাই বেজে যায়। সেটা তোমরাও জানো, যেহেতু তোমরাও তো করো আমার মতো, তাই না? সকল বন্ধুরাই করে বা সকল বাড়ির বউরাই করে। তো এই টুকটাক করতে করতে কাজ গুছাতে গুছাতে সময় যে কখন পার হয়ে যায় বুঝতেই পারি না। তো যাই হোক, চলো ঝটপট করে আমি তরকারিটা কেটে নিই, নিয়ে হচ্ছে রান্নাটা বসিয়ে দিই। আর রান্নাটা জানো তো মনে হয় অনেক একটা বড় কাজ। তো রান্নাটা দেখবে কমপ্লিট হয়ে গেলে তখন মনে হয় কাজ যেন অনেকটাই হালকা হয়ে গেছে। তো চলো, শালগম আলু তো আমার কাটা প্রায় হয়েই গেল। তাহলে আর তো তার সাথে দেখো একটুখানি পেঁপে ছিল, তো আমি ভাবলাম যে না, মাছের মাথা দিয়ে যখন তরকারি হবে তাহলে অনেক কদিন ধরে এই পেঁপে, এক টুকরো পেঁপে ফ্রিজে পড়েছিল, ভাবছি না এই মানে শালগম আলুর ভিতরে পেঁপেটাও দিয়ে দিই, মানে খাওয়া হয়ে যাবে, নাহলে ওরকম ফ্রিজেই কিন্তু পড়ে থাকবে। তো সব মিলিয়ে এই যে এদিকে আমার রান্নাবান্নাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। রান্নাবান্না কিন্তু ওদিকে আমার ভাত কিন্তু হয়েই গেছে জানো তো। তো অনেকটা সময় পর, মানে অনেকটা সময় পর কি বলো তো, এই রান্না করতে করতে পাশের ঘরের জেঠিমা এলো, তো তার সঙ্গে একটু গল্প করতে করতে না আমি ক্যামেরাটা আর অন করতে পারিনি। তো যাই হোক, তার মধ্যে আমার ভাত হয়ে গেছে। আর আমাদের ভাত হতে না জানো তো বেশি সময় লাগে না। তো ভাতটা যে মানে ফুটে উঠলে কিছুক্ষণ পরেই নামিয়ে দিতে হয়, এই জন্য ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু তরকারিটা কিন্তু ভাতের সাথে আমার হয়নি। তো ওই যে বললাম ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এদিকে এই যে মানে মাছের মাথা দিয়ে তরকারিটাও তো আমি করছি। তো চলো তরকারিটা এবার ফোড়ন দিলেই কিন্তু তরকারিটা পুরো রেডি হয়ে যাবে। আর এদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো ওই যে চিংড়ি মাছটাও করবো বলে, তো চিংড়ি মাছটা খেতে চেয়েছে আমার ছেলে। কীরকম বলো তো বন্ধুরা, মানে এরকম কলা পাতায় মাছের মতো কলা পাতায় করে ভাজতে হবে মাছের মতো। তো সেটা হচ্ছে ওরকম গোটা গোটা চিংড়ি, আলু, পেঁয়াজ, টমেটো কুচিয়ে দিয়ে পাতায় দিতে বলেছে। তো আমার ছেলে তো মাছ পাতায় বলো বা অন্য কিছু পাতায় বলো, ডিম পাতায় বলো, খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এই যে আমি আলু, টমেটো, পেঁয়াজ সবটা কুচিয়ে নিয়ে এই যে চিংড়ি মাছের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে তরকারিটাও আমার কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেল, তোমরা তো দেখলেই। তো চলো এই এটাই এবার এক এক করে সব মশলা দিয়ে আমি হচ্ছে মাখিয়ে পাতায় গুছিয়ে বসিয়ে দিই। চলো, তো এপাশে আমি কড়াই গরম হতে তো বসিয়ে দিয়েছি, আর এটা কড়াইটা যতক্ষণে গরম হবে ততক্ষণে আমার কিন্তু এটাও মেখে পাতায় গুছিয়ে দেওয়া মানে দেওয়া হয়ে যাবে। তো চলো এই যে এক এক করে সব মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি। সব মশলা বলতে কি বলো তো, আমি কিন্তু এতে আদা বা জিরে বা রসুন কিছুই পেস্ট ব্যবহার করিনি। এখানে কি কি দিলাম তোমাদের আমি একবার বলে দিচ্ছি। তো ওই যে পেঁয়াজ টমেটো কুচি আর আলু কুচি, সেটা তো দিলাম চিংড়ি মাছ, আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, কাঁচা তেল। তো এই হচ্ছে মশলা, এর বাইরে কিন্তু আমি কিছুই দিইনি। এবার তোমরা হয়তো ভাবতেই পারো যে দিদি ভাই কোনো মানে গন্ধ টন্ধ না গো বন্ধুরা, কিচ্ছু না। তোমরা এরকম করে করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তাতে ছোট চিংড়ি হোক বা বড় চিংড়িই হোক, তোমাদের ভালো লাগবে, একদিন করে খেয়ে দেখো, ঠিক আছে? এইটুকুনি তোমাদেরকে আমি বলতে পারি। তো চলো এই যে আমি ভালো করে কলা পাতাটাও কিন্তু তেল মাখিয়ে দিয়েছিলাম, যাতে মানে পাতার সঙ্গে লেগে না যায় তার জন্য। আমি তো মাছ পাতায়ও এরকমই করি, সেম মানে এরকমভাবেই করি। তো আর চিংড়ি মাছটা পাতাও একই সিস্টেমে আমি কিন্তু দিচ্ছি। তো কলা পাতায় তেল মাখিয়ে নিয়ে এটাও আমি ভালো করে মাখিয়ে এই দেখো পাতায় কিন্তু সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এবার আলগোছে পাতাটা তুলে আমি কিন্তু কড়াইতে বসিয়ে দেবো। আর কি বলো তো, এটাই কিন্তু গ্যাসটা একদমই কমিয়ে দিতে হবে, কেন জো মানে গ্যাসটা বাড়িয়ে রাখলে হবে না, তাহলে কিন্তু পাতাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে। প্রথম একটুখানি বাড়িয়ে দিতে পারো যাতে পাতাটা নরম হয়ে যায় বা একটুখানি দাগ লেগে যায় ততক্ষণ, তারপরেও কিন্তু গ্যাসটা একদমই তুমি কমিয়ে দিও যদি কখনো ট্রাই করতে চাও বন্ধুরা তোমরা, ঠিক আছে? তোমাদেরকে আমি সবটাই কিন্তু বলে দিলাম, অনেকে তো জানে অবশ্যই, আবার অনেক দিদি ভাইরা আছে এখনও জানেই না, তো তার জন্যই বিশেষ করে বলা আমার। তো যাই হোক, এটা তো আমি বসিয়ে দিলাম। আর এখানে দেখো আমার শালগম আলুর তরকারিটাও কিন্তু রেডি। তো একটুখানি ভাজা মশলার গুঁড়ো কিন্তু আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম, তোমরা দেখেছো তো। তো চলো এবার হচ্ছে এই তরকারিটা আমি নামিয়ে নিই। তো এই দেখো রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। তো এই ভাত তরকারি এগুলো রেডি করতে করতে মানে এই যে মাছ মানে চিংড়ি মাছ পাতাটা রেডি করতে করতে ঘড়ির কাঁটা তো আমার জন্য আর দাঁড়িয়ে থাকছে না, বলো না, ঘড়ির কাঁটা তো এক তার মনে সে এগিয়ে যাচ্ছে। তো চলো এদিকে তরকারিও আমার রেডি, আমি এই যে ঢাকা দিয়ে দিলাম মানে গামলায় ঢেকে। তো চলো এবার হচ্ছে গ্যাসের টেবিলটা আমি আস্তে আস্তে করে পরিষ্কার করে নিই। যেহেতু এই মানে চিংড়ি মাছ পাতা এটা হতে অনেকটা সময়ের দরকার, মিনিমাম এক ঘন্টা লেগে যাবে। যেহেতু ওটা ওই যে বললাম গ্যাসের মানে একদমই কমিয়ে রাখতে হবে, তো ওই জন্যই এক ঘন্টা মিনিমাম সময় লেগে যাবে। তো এটা আস্তে আস্তে হতে থাকুক, ততক্ষণে আমার বাকি যেটুকুনি কাজ আছে সবটাই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে এটা তো বসিয়ে দিয়েছি, আর দিয়ে তারপরে এই যে গ্যাসটাও কিন্তু আমি সুন্দর করে মুছে নিয়েছি। আর এই দেখো ভাতের হাঁড়িটাও কিন্তু আমি তুলে নিলাম।
তো চলো, আমার আজকের রেসিপি কিন্তু বেশি কিছুই নয়, ওই শালগম আলুর তরকারি আর কিন্তু চিংড়ি মাছ পাতা। সবটাই তো তোমরা দেখলে বা তোমাদেরকে আমি অবশ্যই দেখালাম, ঠিক আছে? তোমাদেরকে দেখাবো না সেটা কি কখনো হতে পারে বলো? তোমরা তো আমার পরিবারের সদস্য, আমার বন্ধু। তো মানে কম বেশি যতটুকুনি পারি তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। তো চলো, গ্যাসের টেবিল টেবিল মুছে আমি বাসনগুলো কিন্তু এই যে কলপাড়ে নিয়ে চলে এলাম। কলপাড়ে রেখে দিয়ে আমি কিন্তু ঘরটাও মুছে নিলাম। ঘর মুছে একদম বেরিয়ে চলে এলাম। আর ওদিকে কিন্তু মাছ ভাজাটা আস্তে আস্তে হতে রয়েছে, তো ওটা হতে থাকুক, ততক্ষণে আমি দেখো রান্নার বাসন টাসনগুলো সব মেজে ধুয়ে নিয়ে যাব। কেন ওখানে মানে রান্নাঘরে এখন আর দাঁড়িয়ে থাকতে হবে না, কেন ওটা আস্তে আস্তে হতে থাকবে, তো ততক্ষণে আমার এই কাজগুলো সব কমপ্লিট হয়ে যাবে। তো চলো রান্নার বাসনগুলো আমি ঝটপট করে মেজে ফেলি। আর কি বলো তো, এই গামলাতে একটা কাপড়ও রয়েছে, সেটাও ধুয়ে দেবো। তো ওই মোটামুটি একবারে বাসন কটা ধুয়ে কাপড়টা ধুয়ে একবারে স্নান করেই ঘরে যাব। আর ওই সে আবারও বলছি, ওটা আস্তে আস্তে রান্নাটা হতে থাকুক, ওটা নিয়ে অত তাড়াও নেই চাপও নেই। তো চলো বাসনগুলো ঝটপট করে ধুয়ে ফেলি, ধুয়ে নিয়ে তারপর হচ্ছে স্নান টান করি। তো চলো এদিকে দেখো আমার বাসনগুলো মেজে কিন্তু ধোয়া কমপ্লিট। চলো এবার বাসনগুলো ঘরে রেখে আসি, তাই না? তো বেলার সাথে তো দৌড়েও আমি পারছি না, এটা হচ্ছে ব্যাপার। আমি কেন, কোনো দিদিভাইরাই হয়তো পারে না, যেহেতু এখন শীতকালের বেলা, বেলা কিন্তু একদমই ছোট হয়ে গেছে, কখন যে সময় পার হয়ে যায় বোঝাই যায় না কিন্তু কাজের ফাঁকে, তাই না? তো চলো এই যে তোমাদেরকে বললাম গামলা একটা কাপড় আছে, কাপড়টা ধুয়ে দেবো। তো যেদিন একটুখানি ঘুমতে উঠতে দেরি হয়ে যায় সেদিন জানবে যে সব কাজেই কিন্তু দেরি হয়ে যায়, জানো তো। তো যাই হোক, আমারও আজকে উঠতে একটুখানি দেরি হয়ে গেছিলো, মানে তাও দেরি বল বলতে পারছি না, কেন সাড়ে ছটায় ছেলে পড়তে গেছে, মানে ছটার আগেই আজকে উঠে পড়েছি, তাও মনে হয় কি দেরি হয়ে যায়। যাই হোক, কী আর করা যাবে বলো, সময়ের সাথে ওই যে বললাম দৌড়েও পারা যায় না। তো এই যে স্নান করে একবারে আমি কিন্তু জামা পরে নিয়েছি আজকে, কি মনে হলো যে না একটু আজকে একটু জামা পরি, তো বেশ ভালো লাগলো আমার জামাটা পরতে, অনেক দিন পরা হয় না। তো যাই হোক, এই যে স্নান করে মানে সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম, ভিজে জামা কাপড়গুলো, সেগুলো শুকিয়ে গেছে, তো ওগুলো তুলে আমি ঘরে রেখে আসলাম। আর এখন যে জামা কাপড়গুলো ধুয়েছি সেইগুলো এবারে যে মেলে দিচ্ছি। তো এখন মানে শুকনো যেগুলো তুলে নিয়েছি ওগুলো এখন তো আর গুছানো হবে না, একবারে বিকেলবেলা, মানে বিকেলবেলা বলতে সন্ধেবেলা বা যদি মানে সন্ধেবেলা গুছিয়ে নেবো।
আর তার থেকে কি বলো তো, আমার আজকে একটু খেয়ে দিয়ে উঠে বেরোনোরও আছে। তো বেরোনোর বলতে তোমাদেরকে আমি বলে দিই যে আমার আজকে ফ্রিজের ফাইন্যান্স আছে, যেটা দিতে যেতে হবে। তো ওই জন্য আমি একটু বিশেষ করে আরও ওই জামাটা পরেছি যাতে ফ্রিজের ফাইন্যান্সটা দিতে যেতে হবে। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।